বন্ধু, ভালোবাসা এমন এক জিনিস যা তোমার জীবনে আলো জ্বালাতে পারে, আবার তোমার জীবনে অন্ধকার নামিয়ে আনতে পারে। তুমি হয়তো অনেকবার চেয়েছ যেন তোমার পছন্দের মানুষটা তোমাকে বুঝুক, তোমার প্রতি আকৃষ্ট হোক। কিন্তু বাস্তবতা হলো, শুধু ভালোবাসলেই কেউ তোমার হবে না। কারণ মানুষের মস্তিষ্ক কাজ করে একেবারেই আলাদা নিয়মে, আর সেই নিয়মটাই হলো সাইকোলজি। আজ আমি তোমাকে এমন ৭টি সাইকোলজি টেকনিক শেখাবো যা তুমি সঠিকভাবে ব্যবহার করতে পারলে তোমার পছন্দের মানুষ তোমার প্রতি অজান্তেই আকৃষ্ট হতে শুরু করবে। তাই এই ভিডিও চুল পরিমাণ মিস করো না, মনোযোগ দিয়ে দেখো, ৭টা পয়েন্ট ভালোভাবে বোঝার চেষ্টা করো। তো চলো শুরু করি। নাম্বার ১, রহস্য তৈরি করো। মানুষ সবসময় সেই জিনিসের দিকে আকৃষ্ট হয় যেটা সহজে পাওয়া যায় না। যদি তুমি সবসময় তার হাতের নাগালে থাকো, সবকিছু খুলে বলে দাও, তাহলে ধীরে ধীরে তোমার ভ্যালু কমে যাবে। কিন্তু যদি তুমি নিজের চারপাশে সামান্য রহস্য রাখো, তাহলে সে তোমাকে নিয়ে কৌতূহলী হবে। উদাহরণ দিই, ধরো তুমি তার সাথে গল্প করছো, হঠাৎ মাঝপথে বললে, আচ্ছা এটা পরে বলবো। সে তখন মনে মনে ভাববে, কি বলতে চাইছিল। এই কৌতূহলই তোমার প্রতি তার মনোযোগ বাড়িয়ে দেবে। নাম্বার ২, চোখের ভাষা ব্যবহার করো। সাইকোলজি বলে চোখ হচ্ছে মানুষের মনের দরজা। যখন তুমি কারো চোখের দিকে গভীরভাবে তাকাও, তখন মস্তিষ্কে এক ধরনের আবেগীয় সংযোগ তৈরি হয়। এটা এমন এক শক্তি যা শব্দের থেকেও অনেক গভীরভাবে কাজ করে। তবে খেয়াল রেখো, এটা যেন অতিরিক্ত না হয়। মাঝে মাঝে কথার মাঝেই চোখের দিকে তাকাও, তারপর আবার স্বাভাবিকভাবে অন্যদিকে তাকিয়ে নাও। এতে সে বুঝবেও না, কিন্তু অবচেতনভাবে তোমার সাথে কানেকশন তৈরি হবে। Number ৩, mirroring technique. তুমি কি জানো, মানুষ অবচেতনভাবে সেই সব মানুষকে বেশি পছন্দ করে যারা তাদের মতো আচরণ করে। এটা হলো মিরারিং এফেক্ট। যখন সে হাসবে, তুমিও হালকা হাসো। যখন সে হাত নাড়বে, তুমি কিছুক্ষণের মধ্যে হালকা করে একই ভঙ্গি করো। এতে সে মনে মনে ভাববে, এই মানুষটা আমাকে বোঝে, আমার মতো। একটা ছোট উদাহরণ দিই, যদি সে চুপচাপ হয়ে যায়, তুমিও শান্তভাবে থাকো। তখন সে ভেতর থেকে অনুভব করবে তুমি তার সাথে মানসিকভাবে কানেক্টেড, আর এই অনুভূতি জন্ম দেয় টান ও আকর্ষণের। নাম্বার ৪, প্রশংসা করো, কিন্তু আলাদাভাবে। প্রায় সবাই সৌন্দর্যের প্রশংসা করে, তুমি অনেক সুন্দর, তোমার হাসি দারুণ। কিন্তু সত্যি কথা বলতে এসব কথায় তেমন কোনো আলাদা অনুভূতি জন্মায় না। তুমি আলাদা হবে তখনই যখন ভিন্নভাবে প্রশংসা করবে। যেমন বলো, তুমি যেভাবে তোমার পরিবারকে সময় দাও সেটা সত্যি অনুপ্রেরণামূলক। অথবা তুমি সবসময় যেভাবে পজিটিভ থাকতে পারো সেটা আমাকে অবাক করে। এমন প্রশংসা সরাসরি তার হৃদয়ে গিয়ে লাগে, কারণ এগুলো শুধু চেহারা নয়, বরং তার ভেতরের মানুষটাকে স্পর্শ করে।
নাম্বার ৫, অভ্যাস ও ইন্টারেস্ট শেয়ার করো। যখন তুমি কারোর সাথে মিল খুঁজে পাও, তখন সে স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হয়। যদি তার কোনো হবি থাকে, যেমন গান শোনা, বই পড়া বা সিনেমা দেখা, সেটা নিয়ে গল্প করো। তবে মিথ্যে মিল দেখাতে যেও না, বরং যেটা সত্যিই তোমার পছন্দ সেটা শেয়ার করো। এই শেয়ারিং তাকে মনে করাবে আমাদের মধ্যে অনেক মিল আছে, আর মিল থেকে জন্ম নেয় ঘনিষ্ঠতা। নাম্বার ৬, নিজের ভ্যালু দেখাও। বন্ধু, সবচেয়ে বড় সাইকোলজি হল মানুষ সবসময় সেই মানুষকেই বেশি গুরুত্ব দেয় যাকে অনেকেই রেসপেক্ট করে। যদি তুমি সবসময় তার জন্য ছোট, নিজের লক্ষ্য ছেড়ে দাও, তাহলে সে কখনো তোমাকে গুরুত্ব দেবে না। বরং তোমার উচিত নিজের স্বপ্ন, কাজ, লক্ষ্য আর লাইফস্টাইলকে গুরুত্ব দেওয়া। যখন সে দেখবে তুমি নিজেকে উন্নত করছো, অন্যরা তোমাকে সম্মান করছে, তখন তার ভেতরেও জন্ম নেবে সেই আকর্ষণ। কারণ সাইকোলজি বলে মানুষ সবসময় হাই ভ্যালু ব্যক্তির প্রতি টান অনুভব করে। নাম্বার ৭, সময় সময় ইগনর। সব সময় উপস্থিত থেকো না, মাঝে মাঝে হালকা ইগনোর করো। এতে সে ভাববে, কেন তুমি এত ব্যস্ত? এই প্রশ্নই তোমার প্রতি তাকে টেনে আনবে। কিন্তু খেয়াল রেখো, অতিরিক্ত করলে উল্টো নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধু, পছন্দের মানুষকে আকর্ষণ করার আসল রহস্য লুকিয়ে আছে সাইকোলজির ভেতরে। মনে রেখো, ভালোবাসা পাওয়ার জন্য জোর করে কিছু করতে হয় না, বরং স্মার্ট আচরণ আর আত্মবিশ্বাসই তোমাকে আলাদা করে তোলে। যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্টে জানাও কোন পয়েন্টটা তোমার সবচেয়ে ভালো লেগেছে, আর অবশ্যই আমাদের চ্যানেল Mind Thoughts Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।